আজ বুধবার বিশেষ জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের চৌঠা জুন সিংহ রাশি চলেছে ভিডিওটি শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রোং বুধায় নামা এটি আজ আপনারা একশো বার জপ করুন না সকাল দুপুর সন্ধ্যা তিনবেলায় একশো আটবার জপ করুন অত্যন্ত উপকৃত হবেন সবুজ রঙের এলাচ আজ দাতে চাবান সবুজ রঙের রুমাল নিজের সাথে ক্যারি করুন সফলতা পাবেন যারা হিজরা বা উভয় লিঙ্গের তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট আপনারা ডোনেট করতে পারেন সবুজ রঙের ড্রেস পরিধান করুন পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা যদি আজ সবুজ রঙের কোনো জিনিস গিফট করতে পারেন খাদ্য খাবার দিতে পারেন এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে গণেশ গণেশজির মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায়নম এটিও আপনাদেরকে উপকৃত করবে বাড়িতে একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখতে নেই সাত ইঞ্চির বড় ঈশ্বরের মূর্তি রাখতে নেই মৃত ব্যক্তির কোনো ছবি গৃহে রাখতে নেই তাবিজ কবচ মাদুলি বা জেমস্টোন পরা থেকে বিরত থাকুন কর্ম করুন কর্মের ফল পাবেন বুধ গ্রহ মানেই কিন্তু বিদ্যা বুদ্ধি বিজনেস এবং কমিউনিকেশনের কারকত্ত্ব বুধের হাতে তাহলে অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করুন ভাগ্য মিটারাজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ আপনার প্রয়োজন হচ্ছে আরাম করা ঘনিষ্ঠ বন্ধুবান্ধব পরিবারের সদস্যদের মধ্যেই খুশি বা সুখকে খুঁজবার চেষ্টা করুন আজ অর্থগত ব্যাপারে আই ইনকামও বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে যারা ছোটোখাটো বিজনেস পরিচালনা করছেন তাদের বলবো আপনার জগতে যারা বিজনেস করে অলরেডি সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন যা ইন ফিউচার আপনাদেরকে আর্থিকভাবে লাভান্বিত করবে চাকরিজীবী যারা আছেন তারা অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতেই পারেন উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনের স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে সতর্কতা অবলম্বন করে চলুন কোনো পদ পদক্ষেপ গ্রহণ করবার আগে যতক্ষণ আশ্বস্ত না হচ্ছেন ততক্ষণ প্রচেষ্টা জারি রাখুন ধারণা কিন্তু ততক্ষণ আপনার ক্ষেত্রে উপেক্ষিত হবে না এবং যতক্ষণ পর্যন্ত লেগে থাকবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আশা বেঁচে থাকবে খালি সময়ে পরিবারের লোকজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করতেই পারেন